গায়ানার প্রভিডেন্স স্টেডিয়ামে আজ বৃষ্টিবিঘ্নিত ম্যাচে আটষট্টি রানে ইংল্যান্ডকে হারিয়ে তৃতীয়বারের মতো ফাইনালে উঠল টিম ইন্ডিয়া। এর আগে দু হাজার সাত টি টোয়েন্টি বিশ্বকাপে, প্রথম টি টোয়েন্টি বিশ্বকাপে তারা ফাইনালে উঠে পাকিস্তানকে হারিয়ে চ্যাম্পিয়ন হয়েছিল। তারপর গত দু হাজার চোদ্দো টি টোয়েন্টি বিশ্বকাপে ফাইনালে উঠে তারা শ্রীলঙ্কার কাছে হেরে রানার আপ হয়েছিল। দীর্ঘ দশ বছর পর তারা টি টোয়েন্টি বিশ্বকাপের ফাইনালে উঠেছে এবং ইন্ডিয়া ফাইনালে প্রতিপক্ষ হিসেবে পেয়েছে সাউথ আফ্রিকাকে, যারা এখন পর্যন্ত কখনো টি টোয়েন্টি বিশ্বকাপের ফাইনালে ওঠেনি, প্রথমবার তারা ফাইনালে উঠেছে। তাই ইন্ডিয়ার জন্য কিন্তু সাউথ আফ্রিকা একটি মোটামুটি সহজ একজন প্রতিপক্ষই বলা যায়। এখন আজকে যদি আজকে আজকের ম্যাচের কথা বলি, ইন্ডিয়া ইংল্যান্ড ম্যাচটিতে ইংল্যান্ড তিন তিনবার ফাইনাল খেলা দল, যারা দুইবার চ্যাম্পিয়ন হয়েছে, তো সেদিক থেকে ইংল্যান্ডকে হারানোটা ইন্ডিয়ার জন্য মোটেই একদম সহজ বিষয় ছিল না। বৃষ্টিবিঘ্নিত ম্যাচে প্রথমে আগে টস জিতে প্রথমে ইন্ডিয়াকে ব্যাটিংয়ের জন্য আহ্বান জানায় টিম ইংল্যান্ড। ইন্ডিয়া আগে ব্যাট করে বিশ ওভারে সাত উইকেট হারিয়ে একশো একাত্তর রান জড়ো করে। ইংল্যান্ডের বোলারদের মধ্যে শুধুমাত্র ক্রিস জর্ডান সর্বোচ্চ সাঁইত্রিশ রান দিয়ে তিনটি উইকেট শিকার করে। ইন্ডিয়া টিম বোলিং করতে গিয়ে ইংল্যান্ড ইংল্যান্ডের ব্যাটিং টিমকে তারা মাত্র ষোলো ওভার চার বলে তাদের ব্যাটিং ডিপার্টমেন্টকে ধসিয়ে দেয় ইন্ডিয়ার বোলাররা। তাদের মধ্যে কুলদীপ যাদব, আকসার পাটেল দুজন স্পিনার তিনটি করে ছয়টি উইকেট এবং জাসপ্রীত বুমরা দুটি উইকেট শিকার করে এবং দুটি রান আউট হয়, যার কারণে কিন্তু ইংল্যান্ড মাত্র একশো তিন রানে অল আউট হয়ে যায় এবং এরকম একটি বিগ ম্যাচে তারা আটষট্টি রানের বিশাল ব্যবধানে হেরে গিয়েছে। এখন এখন আমরা যদি বলি ইন্ডিয়া তো ফাইনালে উঠে গেছে, এখন আর ইংল্যান্ডকে নিয়ে কথা বলার কোনো মানে হয় না। অপরদিকে সাউথ আফ্রিকা আফগানিস্তানকে হারিয়ে তারাও ফাইনালে গিয়েছে। আগামী পরশু দিন রাত সাড়ে আটটার সময় কিন্তু মুখোমুখি হবে ইন্ডিয়া এবং সাউথ আফ্রিকা। এখন এই দুটি দলের মধ্যে কোন দলটি এগিয়ে? ওয়েল, এখন যদি আমরা কথা বলি, যদি ফাইনালের কথা যদি ধরি বা সেমিফাইনালের কথা ধরি, প্রথমবার সাউথ আফ্রিকা ফাইনালে উঠেছে আর ইন্ডিয়া এবার নিয়ে তিনবার ফাইনালে উঠলো। এর আগে একবার চ্যাম্পিয়ন, একবার রানার আপ হয়েছে দু হাজার সাত এবং চোদ্দোতে। ইন্ডিয়া তো এগিয়ে, কিন্তু যদি আমরা বলি যে টি টোয়েন্টি ফরম্যাটে তাদের দু দলের মুখোমুখির কথা বললে, টি টোয়েন্টি ফরম্যাটে এখন পর্যন্ত দু হাজার ছয় থেকে দু হাজার তেইশ পর্যন্ত এই সতেরো বছরের সময়কালে ইন্ডিয়া এবং সাউথ আফ্রিকা মোট ছাব্বিশটি টি টোয়েন্টি ম্যাচ খেলেছে, যার মধ্যে ইন্ডিয়া চোদ্দোটিতে জয়লাভ করেছে, সাউথ আফ্রিকা এগারোটিতে জয়লাভ করেছে এবং একটি কোনো রেজাল্ট আসেনি, পরিত্যক্ত হয়ে যায়। ইন্ডিয়া কিন্তু এখান দিয়ে দিয়ে এগিয়ে এবং সর্বশেষ দেখায় গত ডিসেম্বরে কিন্তু ইন্ডিয়া সাউথ আফ্রিকাতে দুটি টি টোয়েন্টি ম্যাচ খেলে সাউথ আফ্রিকা এগেনস্টে, যেখানে দুই দল কিন্তু একে একে সমতা আসে। প্রথমত সাউথ আফ্রিকা ম্যাচটি জয়লাভ করে পাঁচ উইকেটে, তারপর সর্বশেষ যে দেখায় ম্যাচটি ছিল গত ডিসেম্বরে, সেই ম্যাচে ইন্ডিয়া একশো ছয় রানে সাউথ আফ্রিকাকে হারায় জোহানেসবার্গে। তাই বলা যায় যে এই ছাব্বিশটি ম্যাচের যদি ইতিহাস টানিয়ে আমরা চোদ্দটিতে ইন্ডিয়া জয়লাভ করেছে, বেশিরভাগ ম্যাচে তারা জয়লাভ করেছে, তারা তো এগিয়ে। যদি বিশ্বকাপের ফাইনালের কথা ধরি, সেক্ষেত্রে সাউথ আফ্রিকা প্রথমবার ফাইনালে উঠেছে, ইন্ডিয়া তো এর আগে দুইবার ফাইনালে উঠে চ্যাম্পিয়ন রানার আপ হয়েছে, এবার আবার ফাইনালে উঠলো। তাছাড়া এবার বিশ্বকাপে ইন্ডিয়া কিন্তু একটি সুসংগঠিত একটি দল এবং সাউথ আফ্রিকা কিন্তু এই ফাইনালে উঠতে অনেক কষ্ট করতে হয়েছে, যদিও তারা আফগানিস্তানকে খুব ভালোভাবে হারিয়েছে, কিন্তু তারা ফার্স্ট রাউন্ড বা সুপার এইটে কিন্তু খুব কষ্ট করে তাদের সেমিফাইনালে উঠতে হয়েছে, যদিও সেমিফাইনালটা খুব ভালো হয়েছে, কিন্তু ফাইনালে তারা প্রতিপক্ষ হিসেবে পেয়েছে ইন্ডিয়াকে। আশা করা যায় যে ইন্ডিয়া সাউথ আফ্রিকা ম্যাচটিতে ইন্ডিয়াই ফেভারিট থাকবে। তবে টি টোয়েন্টিতে আপনি শিওর হয়ে বলতে পারবেন না যে এই দলটি জয়লাভ করবে, যে কোনো দলই যে কোনো দিন জয়লাভ করতে পারে এবং সাউথ আফ্রিকার সামর্থ্য আছে ইন্ডিয়াকে হারানোর, কিন্তু ইন্ডিয়া এখন সাউথ আফ্রিকা থেকে অনেকাংশে এগিয়ে, তাই বলা চলে যে ইন্ডিয়াই ফেভারিট। তারপর দেখা যাক কি হয় শেষ পর্যন্ত। বাংলাদেশ সময় উনত্রিশ জুন রাত সাড়ে আটটার সময় কিন্তু ম্যাচটি অনুষ্ঠিত হবে বারবাডোসে। দেখার বিষয় সেই মাঠে ইন্ডিয়া সাউথ আফ্রিকা একে অপরকে কিভাবে ট্রিট করে এবং কিভাবে একে অপরের দুর্বলতা নিয়ে তারা কাজ করে। তো একটি ভালো একটি ফাইনাল ম্যাচের অপেক্ষায় থেকে আজকের এই ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।